তোমরা যারা ক্লাস নাইন টেনে আসো তাদের জন্য ধারার ম্যাথগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর এছাড়াও ক্লাস নাইন টেন ছাড়াও যারা বিভিন্ন জব এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য ধারার ম্যাথ বিভিন্ন পরীক্ষার চাকরি পরীক্ষাগুলোতে আসে। তো এই ধরনের ম্যাথগুলো খুব সহজেই হচ্ছে আমরা সমাধান করে ফেলতে পারি, কিন্তু আমাদের কিছু ফর্মুলা জানা লাগবে। আমাদের কিছু ফর্মুলা জানা লাগবে যে ফর্মুলার সাহায্যে হচ্ছে আমরা এই ম্যাথগুলো সমাধান করতে পারবো। তার আগে তার আগে এখানে যে ধারাটা দেওয়া আছে সেই ধারাটা কি ধারা সেটা হচ্ছে আমাকে জানতে হবে। আমাদের ধারা হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে গা সমান্তর ধারা, একটা হচ্ছে সমান্তর ধারা, আরেকটাকে আমরা বলি হচ্ছে গুণোত্তর ধারা, গুণোত্তর ধারা। তো আমাকে প্রথমে আইডেন্টিফাই করতে হবে এই ধারাটা কি টাইপ অফ ধারা। সমান্তর ধারা চেনার উপায় কি? সমান্তর ধারা চেনা হচ্ছে ডি, ডি মানে হচ্ছে সাধারণ বিয়োগফল বা সাধারণ অন্তর। সাধারণ বিয়োগফলগুলো সমান হবে, অর্থাৎ দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বাদ দিলে যে সংখ্যা থাকবে, তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বাদ দিলে একই সংখ্যা থাকবে, চতুর্থ পদ থেকে তৃতীয় পদ বাদ দিলেও একই সংখ্যা থাকবে। তো আমি যদি একটু চেক দিই যে বত্রিশ থেকে যদি আমি চৌষট্টি বাদ দিই তাহলে আমার থাকবে মাইনাস থার্টি টু, ষোলো থেকে যদি আমি বত্রিশ বাদ দিই তাহলে থাকে হচ্ছে মাইনাস ষোলো। এই দুটো সংখ্যা মিলে নেই। আমার সবসময়ের ক্ষেত্রে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বাদ দিলে একই সংখ্যা থাকবে, তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ দিলে একই সংখ্যা থাকবে, কিন্তু এখানে আমাদের দুইটা দুইটা ভিন্ন সংখ্যা আসছে, তাহলে এটা সমান্তর ধারা না। যেহেতু সমান্তর ধারা না, এটা আমরা বলে ফেলতে পারি এটা গুণোত্তর ধারা। তাও গুণোত্তর ধারা আলাদা করে চেনার উপায় হচ্ছে আর থাকতে হবে। আর মানে হচ্ছে সাধারণ অনুপাত বা ভাগফল, সাধারণ অনুপাত বা সাধারণ ভাগফল। অর্থাৎ দ্বিতীয় পদকে আমি যদি প্রথম পদ দ্বারা ভাগ দেই তাহলে যে সংখ্যা থাকবে, তৃতীয় পদকে যদি আমি দ্বিতীয় পদ দ্বারা ভাগ দেই সেম সংখ্যা থাকবে। আমি সেমভাবে যদি চতুর্থ পদকে তৃতীয় পদ দ্বারা ভাগ দিই তাও আমার হচ্ছে হাফই থাকবে। তার মানে সাধারণ অনুপাতগুলো সবগুলো সেম আসতেছে, তার মানে এটা কি ধারা? এটা একটা গুণোত্তর ধারা। আচ্ছা, এখন যেহেতু এটা সমান্তর ধারা না, এটা একটা গুণোত্তর ধারা, তো গুণোত্তর ধারার